হ্যালো গাইস, কেমন আছো সবাই? দেখো আজকে আমি শুটকি দিয়ে পুঁই পাতা দিয়ে রান্না করবো। পুঁই পাতা আমরা তো বলি হলই পাতা। এই হলই পাতা দেখো কাটি ভালো করে ধুয়ে নিলাম, তারপরে শুটকিগুলো কাটি ভালো করে ধুয়ে নিলাম। তেলেতে আমি ভাজি করে দিই, শুটকিগুলো ভালো করে ভাজি নিই। তোমরা কে কে এইভাবে রান্না খেতে আমার মতন গ্রামের পদ্ধতিতে রান্না খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাইও। আমি তো সবাই আমাকে বলে করার জন্য, তো এটা তোমরা তো কড়াইটা জানো আমার লোহার কড়াই। দেখো তোমরা বা আমার লাল হয়ে গেছে পেঁয়াজগুলো, তারপরে আমি ফুল পাতাগুলো ডালে দিই আর মিক্স করে নিই। সবটি একসঙ্গে মিক্স করে নিয়ে দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখি। তারপরে দেখবে তো মজে কতটুকু হয়ে গেল। ঢাকনা তুলে দেখি দেখি কেমন হলো। এরকম মজে পুরো মজে গেলে। সবসময় শুটকির তরকারি, মাংসের তরকারি, মাছের তরকারি যদি একটু লাল মরিচ দিয়ে রান্না খুব ভালো লাগে দেখতে। আমি তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তার জন্য তোমাদেরকে বলছি। এখন আমি লবণ দিয়ে দিই, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। তারপরে হলুদ দিয়ে হলুদ দিয়ে দিছি, তারপরে মরিচ গুঁড়ো। যে যতটুকু জাল খাওয়া ততটুকু দেবে। আমি একটু জাল খাই, তার জন্য আমি একটু বেশি করে মরিচ দিলাম। এবার সবটি একসঙ্গে মিক্স করে নিই। এই আমার মতন এইভাবে একবার রান্না করে আপনারা যদি সবাই খান, খুব ভালো লাগবে গো খেতে, কি টেস্ট লাগে গো। একটু চাটনি একটু থকথকা করে রান্না করলে ভিজা ভিজা করে খুব ভালোই লাগে। এবার আমি সবটা একটু মিক্স করে ভালো করে নিই। একটু তরকারিতে আমি জল দিয়ে দিই, একটু জল দিয়ে দিছি। তারপরে এই এমন তো একটু ভিজা ভিজা করে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমি ফুডুকা মানে হলুদ হাতা যদি আমি এমনি রান্না করি, আমার তাই তো এমন স্বাদ লাগে গো, জিভে জল আনার মতন গো আমার গো। আমার তো মাছ মাংস কিছুই লাগে না, শুধু এতটুকু এমনি করে একটু চাটনি বানাই আমার যদি দে, আমি খুব এক থাল ভাত এনে পুরো ভাত খাই হাত চেটে পুটে খাই এলাম আমি। আপনারাও যদি আমার মতন এইভাবে রান্না করো খুব টেস্টি লাগবে, আপনারা হাত চেটে পুটে খাইয়ে নেবেন। তা এখন আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে দিব, তোমাদেরকে পরে দেখাবো কেমন হয়েছে একটু দেখি। ও আমার মুখে জল আইতে আছে গো, জল পড়ে যায় মুখে গো। এরম রান্না দেখলে আমার এই শুটকির তরকারি রান্না খেতে আমার খুব ভালো লাগে, মুখে জলও পড়ে যায় গো। এখন আমি না দেখো কি সুন্দর কালার, দেখো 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 কি সুন্দর হয়েছে।
ও কি টেস্টি গো, দারুণ খেতে। একবার আমার মতন বানিয়ে খাবে। ও হুম, আমার মুখে জল পড়ে যেতে আছে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যদি আমার নতুন চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো একটু ফলো করে দিবে, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক হলে ফলো করে দিবে। নমস্কার।